আসসালামু আলাইকুম। Zazzle-এর প্রোডাক্ট ডিজাইনে আজকে আমরা দেখব স্পেশালি একটু গ্রাফিক্সের সামান্য ব্যবহার, অর্থাৎ সামান্য একটু গ্রাফিক্সের জ্ঞান কাজে লাগিয়ে আপনি তার ভিতরেও ছবি দিয়ে Zazzle product upload করতে পারেন। যেমন ধরুন এখানে একটা গিফট কার্ড দেওয়া হয়েছে বা একটা কার্ড, যে কোনো কিছু হোক না কেন, খেয়াল করুন ডিএডি, এই ডিএডি ড্যাড এই লেখার প্রত্যেকটার মধ্যে একটা করে ছবি দেওয়া আছে। Zazzle-এর নিজস্ব টুলে এই ফ্যাসিলিটিটা নাই। এরকম ডিজাইন আপনি মগে দিতে পারেন, টি শার্টের মধ্যে দিতে পারেন। আমি হয়তো টি শার্ট ডিজাইন করে ভাবলাম, এই দেখেন এখানে ডিএডি ডি একজন দিয়েছে। ওকে, এই অক্ষরের মধ্যে অথবা এই দেখেন লাভ শেপ, Zazzle-এর নিজস্ব লাভ শেপ নাই। তাহলে এরকম শেপ অথবা লেখার মধ্যে আপনি নিজস্ব শেপ আর লেখার মধ্যে কীভাবে ডিজাইন জমা করবেন সেটাও দেখবো এবং শেপটা বানানো শিখবো। প্রথমে ধরুন আমি একটা শেপ বানাবো, তবে এই ধরনের শেপ বানানোর সময় আমরা ইলাস্ট্রেটরে চলে গেলাম। অবশ্যই এটা নেব হচ্ছে আমরা এখান থেকে সিএমওয়াইকে নতুন ফাইল, আর নেব রাস্টার ইফেক্ট তিনশো। আমরা মোটামুটি একটা পেজ নিলাম এক হাজার বাই এক হাজার, কারণ এটাতে বড় ছোটো করতে পারবো। এক হাজার বাই এক হাজার নিলাম, ক্রিয়েট করলাম। আমি এখানে জাস্ট ডিএডি ড্যাডি লিখে দিলাম। যেই ফন্টে রাখতে চান সেই ফন্ট আপনি এখানে চয়েস করেন। সবচেয়ে ভালো হয় আমি এটাকে ডি আগে লিখি, শুধু ডিএডি ডিটা লিখি আর এ আর ডি পরে লিখছি। এই ফন্ট এখান থেকে নির্বাচন করি যে কোন ফন্ট আমি দেব। আমি এখানে এরিয়াল ব্ল্যাকটা দিতে চাচ্ছি। এরিয়াল ব্ল্যাক আছে একটা ফন্টের নাম, দেখি পাই কিনা আমরা। এরিয়াল ন্যারো পেয়েছি, এরিয়াল ব্ল্যাক এই একটা পেলাম ফন্ট। ফন্টটা একটু মোটা, এই জন্য আমি এটা নিলাম যাতে ছবি দিতে আমার বেটার হয়। এখন লক্ষ্য করে দেখেন এই ফন্টটার মধ্যে যদি আমি ছবি দিই, প্রবলেম হচ্ছে এই এই ফাঁকা অংশের কারণে এটা কেটে যাবে, আমার ওখানে ছবির অনেক অংশটা দেখা যাবে না। তাই আমি এই ফন্টটা যে অবস্থায় আছে এই অবস্থায় আমি আগে ফন্টটাকে অল্টার চেপে একটা কপি নিই। কেন? কারণ পরে আমি এ লাগবো, আবার আরেকটা ডি লাগবো। এবার এটাকে আমি একবার এক্সপ্যান্ড করব। চলে যাবো আমরা অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, ওকে। অর্থাৎ ফন্টটা হয়ে গেল একটা শেপ। এবার এরপর মাউসের এই ফাঁকা অংশটা মোছা দেওয়ার জন্য ডান পাটা আমি ক্লিক করে চলে যাবো আনগ্রুপ। কোনো একটা শেপের মাঝখানের ফাঁকা অংশকে তৈরি হয় মাস্কিং এর মাধ্যমে, এটা পরে আমরা দেখবো। আবার মাউসের ডান বাটন ক্লিক করে দেখেন রিলিজ কম্পাউন্ড পার্ট, এটা ক্লিক করেন, দেখেন সব মিলে একটা হয়ে গেল। অর্থাৎ আমি একটা ছবি দিতে পারবো। এটাকে আমি যেভাবে চাই না কেন এটা সেইভাবেই হবে। আমার এটা শেপ এইরকমই আমি রাখতে চাচ্ছি, সিম্পলভাবে এটা রাখলাম। এই যে মাঝখানে ফাঁকা অংশ আমি চাইলে এটা ডিলিট করে দিতে পারি, লাগবে না, কারণ এই ফাঁকা অংশ এখন আর নাই। সরাই দিলাম, এখানেও দেখেন কোনো ফাঁকা অংশ নাই। একটা পার্ট পালাম, পাশে রাখলাম। এটাকে অল্টার চেম্বার এখানে নিয়ে আসলাম। আমি এটাকে এবার এ দিলাম, এটাকেও আমি অবজেক্ট এক্সপ্যান্ড ওকে করলাম, ডান বাটনে ক্লিক, আনগ্রুপ, আবার ডান বাটনে ক্লিক, এইটা আবার এটা আমি ক্লিক করে ফেলে দিলাম, এই রাখলাম। এটাকেও আমি অ্যাকশন সিস্টেমে নিয়ে আসলাম, ডান বাটনে click, create outline. Create outline মানেও কিন্তু আসলে এক্সপ্যান্ড ফন্টের ক্ষেত্রে। এই দিলাম, এই আনগ্রুপ, আবার ডান বাটনে ক্লিক, কম্পাউন্ড পাথ, এটা মুছে দিলাম। সাধারণত এই ধরনের অনেক পরিমাণে রয়েছে হয়তো জ্যাজেলে, তাই আমি একটু চালাকি করব। জ্যাজেলে আছে বলে আমি একটু চালাকি করব। কিভাবে চালাকি করব দেখি আমরা। অর্থাৎ আমি ডিজাইনটা একটু চেঞ্জ করতে চাচ্ছি, আমি এই ডিরেকশন টুলে গেলাম, এই কর্নারে গেলাম, একটা কর্নার পেলাম, এই কর্নারটা আমি এই যে কর্নার আছে আমি একটু বাড়াই দিতে চাচ্ছি, আর কিছু না, আমি একটু বাড়াই দিই। আমি এরকম চাচ্ছি, এটা জাস্ট একটা কর্নার, আমি একশো তিরিশ দিয়ে দিলাম একশো একটা কর্নারকে। সেম এই সিস্টেমে আমি এই কর্নারটাকেও একশো তিরিশ দিয়ে দিই, এটি এক্সেপশনাল করার জন্য, আর কিছুই না। এন্টার দিলাম। আর এটা এই পেজটাকে আমি এই ডিরেকশন টুলতে চয়েস করি, এটা একশো তিরিশ দিয়ে দিলাম। ওকে, এই হচ্ছে মূলত আমার মেন ডিজাইন। এখানে ছবি দিতে পারবে। সরাই দিলাম এটাকে, প্রত্যেকটাকে সরাই দেবো, একই মাপ থাকবে। কিন্তু আমি যে ড্যাড লিখলাম অথবা ডিজাইন বানালাম, এটা ড্যাড হোক অথবা যে কোনো ধরনের ছবি হোক না কেন আপনি ডিজাইন করে বানাবেন, যার মধ্যে ছবি দিতে চান সেটাকে আর্টবোর্ডে আনবেন। হতে পারে সেটা লাভ শেপ, হতে পারে ফুলের শেপ, হতে পারে আপনার লেখা, যদিও এখন সেটা লেখা নেই, শেপ হয়ে গেছে। আনার পরে আপনি চলে যাবেন ফাইল, এক্সপোর্ট, সেভ অ্যাজ। আমাদের উচিত উইজ আর্টবোর্ড টিক মেরে দেওয়া, এই কারণে যে আর্টবোর্ডের ভিতরে যে ছবিটা আছে শুধু সেটাই হবে, অন্যগুলো হবে না। এবার আমরা লেটার ডি এসভিজি, ওকে, এটার কাজ শেষ। একই নিয়মে আমরা এটাকে পরেরগুলো করে ফেলি।
আর হচ্ছে
আর্টবোর্ড লেটার ডি টু দিলাম, বাস আমরা আমার প্রোডাক্টে চলে গেলাম। যার পরে মক ডিজাইন করবো, মক সিলেক্ট করলাম, আর্টবোর্ডে গেলাম। এবার আমরা দেখেন ডি পেলাম, অনলি ডি, এই দেখেন ডি পেয়েছে। ডিটাকে আমরা প্রয়োজন মতো ছোট করি, যেভাবে চাই না কেন। এই রাখলাম একটা অক্ষর, পরেরটাও আমি নিয়ে আসি এইভাবে।
এই আর এই স্কেল দিয়ে যদি ছোট করি তাহলে মোটামুটি একই মাপেই থাকে, এই জন্য আমরা হাইটে হাতে সবসময় ছোট করব না, আমরা এটাকেও ছোট করি। এই একদম অ্যাকুরেট হলো মাপটা আমার। এই যদি এই তিনটার মাঝখানে আপনি মনে করেন সমান ফাঁকা নেই, হতে পারে যে কখন ডিজাইন করতে সমান ফাঁকা পাচ্ছি না, তখন একটা ক্লিক করে শিফট চেপে ধরে দুইটা তিনটা ক্লিক করবেন। এখানে আরেকটা অপশন আছে অ্যালাইন। অ্যালাইনে যাওয়ার পরে কিন্তু সিলেকশন হয়নি মনে হয় আমার, প্রথমটা ক্লিক করে শিফট দুইটা শিফট তিনটা, এবার অ্যালাইনে যান, দেখেন লেখা আছে সিলেকশন। সিলেকশনের ভিতরে সমানভাবে দূরত্ব হবে, নাম হচ্ছে ডিস্ট্রিবিউট, এই হচ্ছে ডিস্ট্রিবিউট। এরকম কোনো ডিজাইন যদি করেন যার অনেকগুলো এলিমেন্ট আপনি নিয়ে এসেছেন, যার মাঝখানের ফাঁকা সমান দেবেন আড়াআড়ি, তাহলে এইটা দেবেন। আর খুব সামান্য ফাঁকা যদি থেকে থাকে ওর নিজস্ব ঠিক করে দিল, ঠিক করে দিয়েছে। হ্যাঁ, এরপর যদি আপনি ঠিক করতে চান আপনি করতে পারেন, ওটা হচ্ছে মেনু থেকে গেল। আমার কাছে মনে হচ্ছে এরকম রাখবো। এগুলো শুধু সাধারণত লেখা পেলাম, আর কিচ্ছু পেলাম না আমরা। এবার আমি ছবি দিয়ে দেবো, আমাদের ছবি আগে থেকে নিয়ে আসে। ধরুন এই ছবিটা আমরা একটু কাছাকাছি ছবি দিই, ছবি আমার আছে, আমি এইটা দিলাম। এই ছবিটাকে আমি অবশ্যই শেপটাকে মাউসের ডান বাটনে ক্লিক করে ইন ফ্রন্ট, এটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। প্রয়োজন মতো ছোটো করি আমরা, শিফট চেপে ছোটো করবো, ছবি শেপের চেয়ে বড় হওয়া লাগবে, হয়ে গেছে আমার। এবার শেপে ক্লিক, শিফট চেপে আমার ছবিতে ক্লিক, আর এই যে মাস্কিং হয়ে গেল একটা, এই মাস্কিংয়ে ওই দেখেন হয়ে গেছে একটা। সেম আমি আর একটা নিই, এটা নিলাম, প্রয়োজন মতো ছোটো করি এবং শেপটাকে মাউসের ডান বাটনে ক্লিক করে ফ্রন্ট, এই ছবি শেপ, আর এই ছবি চয়েস করলাম মাস্কিং, দেখেন হয়ে গেছে দুইটা। এবার এটা নিলাম, শেপ উপরে ইন ফ্রন্ট, শেপে ক্লিক, ছবিতে ক্লিক, মাউসের ডান বাটনে ক্লিক, দুঃখিত মাস্কিংয়ে ক্লিক, হয়ে গেল আমার তিনটা। একটা ভিউ দেখে নেন, এই হয়ে গেল আমার ডিজাইন। অর্থাৎ একটা বিষয়কে আমি সিলেক্ট করলাম যেটা পুরোটা বেসবল। একজন বেসবল বাবার জন্য আমরা বেসবল ডিজাইন না করে একটা মগ ডিজাইন করলাম। হ্যাঁ, একটা থিঙ্ক থিঙ্ক হ্যাঁ এটা বেসবল দিতে পারতাম, এটা থিঙ্কিং করলাম যে এটা বাবা বেসবল ডিজাইনের বাবাদের জন্য মগ, এটা আর কিছু না।
এই এই ডিজাইনটাই আমরা বের করবো।
এই ডান, আর সব আগের মতোই আমরা এই সেলিট, আমি বেস্ট ডাটা এবার দিয়ে দিলাম, বেস্ট ইভার এপি।
ডে, এইটুকু আছে আমার মেসেজ। কন্ট্রোল সেস, আমরা এটা উইডিংয়ে দিয়ে দিলাম। আমরা ডিসক্রিপশনে আজকে আর কিছু দিলাম না, এটুকুই রাখলাম, জাস্ট লিখে দিলাম change your, you can change your uh, custom photo. অবশ্যই এই মেসেজটা উল্লেখ করবেন। এই মেসেজটা যদি মনে করেন এই ডিজাইনটা পরিবর্তন বা যিনি কিনবেন তার পক্ষে সম্ভব না, তাই অবশ্যই তার জন্য এই মেসেজটা দিয়ে দেবেন, কারণ আপনি এটা এক্সেপশনাল ডিজাইন বানাইছেন, তার পক্ষে সব মাথায় আসা সম্ভব না যে ডির ভিতরে অক্ষরটা দেওয়া যাবে কিনা। তাই আমি লিখে দিলাম you can change your favourite photo, if any problem change the picture, please contact me. বাস, এইবার আমি আগের মতো সব আগে হলিডে রিসিপেন্ট এনি ওয়ান সিলেক্ট চলেছে কালেকশন, আমি এইটা অ্যাড দিয়ে দিলাম। এই হয়ে গেল আপনার গ্রাফিক ডিজাইনের কোনো ফাইলের মধ্যে ছবি দিয়ে বা ছবি উপযোগী, ছবি দেওয়ার উপযোগী কোনো ডিজাইন তৈরি করা। আশা করি এই মানে এই সিস্টেম কাজে লাগিয়ে আপনি যে কোনো শেপেই আপনি ছবি দিতে পারবেন Zazzle এবং এক্সেপশনাল ডিজাইন বানিয়ে আস্তে আস্তে আপনার স্টোরকে আরও সমৃদ্ধ করতে পারবেন। ধন্যবাদ।